Assalamu Alaikum রহমতুল্লাহ অবরাকাতুহু। মানুষের জীবন মৃত্যু মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। যার যতদিন হায়াত আছে সে পৃথিবীতে ততদিন বেঁচে থাকবে। আবার যার যেখানে যে অবস্থায় মৃত্যু লেখা আছে তাকে সেখানে সেই অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। এ ব্যাপারে মানুষের কোনো হাত নেই। কিন্তু পৃথিবীতে কোনো কোনো সময় মানুষের এমন অবস্থায় মৃত্যু ঘটে যা বিবেকবান সকলের হৃদয়কে নাড়া দিয়ে যায়। নিজের অজান্তেই চোখের কোণা থেকে তপ্ত অশ্রু ফোঁটা গড়িয়ে পড়ে অবিরত বর্ষাধারায়। ধৈর্য ধারণ করা অতি কঠিন হয়ে পড়ে, তবুও সবকিছু মেনে নিতে হয়। আমরা সাগরকুলের মানুষ, বিভিন্ন ঘাত প্রতিঘাত ও প্রতিকূলতা সহ্য করেই আমাদের বেঁচে থাকা, বিপদ মাথায় নিয়ে আমাদের পথ চলা। আমি যখন যুবক ছিলাম, একদিন দেখি আকাশে মেঘ, ভাবলাম ঝড় হতে পারে। পরিবারের সবাইকে হুঁশিয়ারি করে দিলাম, সবাই বাইরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি সাগরের দিক থেকে বিরাট জলোচ্ছ্বাস 35 থেকে 40 ফুটের বেশি উঁচু হয়ে ধেয়ে আসছে আমাদের দিকে। তখন ভাবলাম বাঁচার আর কোনো উপায় নেই। সবাইকে জোরে আঁকড়ে ধরেছিলাম। 7 থেকে 8 বছরের এক ছেলে আমার কাঁধে ছিল। পানি এত জোরে এসে ধাক্কা দিল যে ছেলেটা ছাড়া আর সবাই হারিয়ে গেল। তখন আমরা অনেক পানির নিচে, পানি আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে। যখন পানির উপরে উঠলাম তখন কোথাও কোনো কিছুর ঠাঁই নেই, কোথাও কোনো গাছ বা উঁচু কিছু দেখতে পাচ্ছিলাম না। ছেলেটা তখনও কাঁধে গলা ধরে আছে। ওকে বললাম, আব্বা তুমি দু হাতে আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, ছেড়ো না যেন, তাহলে ডুবে যাবে। ছেলেটি কাঁদছে আর বলছে, আব্বা তুমি আমাকে ফেলে দিও না, তাহলে আমি কিন্তু ডুবে যাব। তখন আবার ঢেউ চলছে 2 থেকে 3 ফুট উঁচু হয়ে। আমরা সেই ঢেউয়ে ডুবে যাচ্ছি, পানি খেয়ে আবার উপরে উঠছি। ছেলেকে কাঁধে নিয়ে আধা ঘন্টার মতো খুব কষ্টে সাঁতার কেটে কেটে বেঁচে আছি। কোথাও কোনো ঠাঁই দেখা যায় না। তখন ভাবছি আর বোধ হয় বাঁচতে পারবো না, জীবন যায় যায় অবস্থা। মনে মনে ভাবছিলাম ছেলেটা যদি গলা ছেড়ে ডুবে যেত তাহলে হয়তো নিজে বাঁচতাম। পরে কষ্ট সহ্য করতে না পেরে বলে দিলাম, তুই আমার গলা ছেড়ে দে। ছেলে তখন কেঁদে ফেলল আর কাঁদতে কাঁদতে বলল, আব্বা তুমি আমাকে ছেড়ে দিও না, আমি ডুবে যাব। বারবার বলার পরেও যখন ছেলেটি গলা ছাড়ছে না তখন আমি হাত ধরে টান দেই। ছেলে আরো জোরে কাঁদে এবং জোরে গলা জড়িয়ে ধরে। আমাদের দুজনের কেউ মরতে চায় না, আবার কেউ বাঁচতেও পারছে না। এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানকে নিয়ে একটু কল্পনা করুন তো কেমন লাগে। এটা ছিল মৃত্যুর পূর্বের ভয়াবহ অবস্থা। ছেলের কান্নাতে আমার আর মায়া হলো না। আমি ওর হাত টেনে কামড়িয়ে ধরলে সে আমার গলা ছেড়ে দেয়। সাথে সাথে ছেলেটি ডুবে যায়, পানির অনেক নিচে চলে যায়। তখন মনে মনে বললাম, বেঁচে গেছি। এর মাত্র 5 মিনিট পর আমার পায়ে উঁচু গাছের ডাল লাগলো। আমি তার উপরে দাঁড়ালাম। সাথে সাথে ছেলেটির হৃদয় এবং বিদীর্ণকারী কান্না জড়িত কথা কানে ভেসে আসলো। চোখে বাঁধ ভাঙা অশ্রু নেমে এলো। তখন ভাবছি, এই তো ঠাঁই পেলাম, তবে কেন আমার ছেলেটাকে পানিতে ফেলে দিলাম? এ কি করলাম আমি? এইটুকু সময় আমি তাকে ধরে রাখতে পারলাম না, কত বড় ভুল হয়ে গেল। 1.5 দিন পর পানি সরে গেল। আমি গাছে ছিলাম, একটু ক্ষুধাও লাগেনি, ঘুমও আরো কষ্ট হলো, যে কষ্ট আমি আজও ভুলতে পারছি না। ওই স্মৃতি আমাকে পাগল করে দেয়। তাই মাঝে মাঝে ভাবি, দুনিয়ায় এই অবস্থা হলে কিয়ামতের দিন কি অবস্থা হবে, যেখানে কোনো দিন মরণ হবে না, কেউ কাউকে সাহায্য করবে না। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে মানুষ নিজেকে বাঁচাতে যদি কলিজার টুকরা প্রাণের চেয়েও প্রিয় সন্তানকে ছুড়ে দিতে পারে, তাহলে কিয়ামতের ভয়াবহতায় মানুষ কি করবে সেটা চিন্তার বিষয়। যে দিবসের বিবরণ দিতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন ওই বিকট ধ্বনি আসবে সেদিন মানুষ পলায়ন করবে তার নিজের ভাই হতে, তার মাতা হতে, তার পিতা হতে, তার স্ত্রী ও সন্তান হতে। সেদিন তাদের প্রত্যেকেরই একই চিন্তা থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। অতএব সচেতন মানুষ মাত্রেই ওই জীবনের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক। পার্থিব জীবনে সঠিক প্রস্তুতি তথা সৎ আমল করতে না পারলে পরকালীন জীবনে কোনো আপনজন কাজে আসবে না, বরং সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, একান্ত আপনজনও পরিচয় দেবে না। কিয়ামতে সে ভয়াবহ দিনে পরিত্রাণের জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।